মার্চ ফর গাজা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আগামীকাল বারোই এপ্রিল শনিবার মার্চ ফর গাজা শিরোনামে বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াতের কর্মসূচি দেওয়া হয়েছে। কর্মসূচি বিকেল তিনটা থেকে শুরু হয়ে মাগরিবের পূর্ব পর্যন্ত চলবে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে অংশ নিতে সবাইকে আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। শুক্রবার জুমার নামাজ থাকায় খতিবদের প্রতি মিজানুর রহমান আজহারি অনুরোধ জানিয়েছিলেন, জুম্মার খুতবায় মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে মুসল্লিদের যেন উদ্বুদ্ধ করা হয়। শুক্রবার দুপুর দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সম্মানিত খতিব সাহেবদের নিকট অনুরোধ, আজকে জুমার খুতবায় মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে মুসল্লিদের উদ্বুদ্ধ করুন। এদিকে মার্চ ফর গাজায় অংশগ্রহণকারীদের জন্য জরুরি নির্দেশিকা প্রকাশ করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, সকল শ্রেণী, পেশা, দল, মতের মানুষের অংশগ্রহণে বাংলাদেশের ইতিহাসে আক্ষরিত অর্থেই অভূতপূর্ব এক গণজামায়াতের দ্বারপ্রান্তে আমরা। এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে কিছু নির্দেশনা আমরা সবাই অনুসরণের চেষ্টা করব বলে অঙ্গীকার করতে চাই। সেই নির্দেশনাগুলি সম্পর্কে তিনি লেখেন, সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোভাব রাখব। অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব। এই সংকল্প নিয়েই ঘর থেকে বের হব। দুই নম্বরে লেখেন, আসার পথ কিংবা মার্চ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থল আমরা নিজ দায়িত্বে পরিষ্কার রাখব। পানি, ছাতা, মাস্ক সহ অন্যান্য ব্যক্তিগত প্রয়োজনীয় জিনিস সাথে রাখব। মেডিকেল ইমার্জেন্সিতে উপস্থিত স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্সের সহযোগিতা নেব। তিন নম্বরে লেখেন, যে কোনো পরিস্থিতিতে উত্তেজনা পরিহার করব, আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট হব। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বেচ্ছাসেবকদের সর্বাত্মক সহযোগিতা করব। চার নম্বরে লেখেন, শান্তিপূর্ণ এই বিক্ষোভ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী করব না যা দেশের ভাবমূর্তি নষ্টের কারণ হতে পারে। কোনো দল বা গোষ্ঠীর প্রতীক এড়িয়ে সৃজনশীল ব্যানার, প্লেকার্ড এবং কেবলমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করার মাধ্যমে সংহতি প্রকাশ করব।
পাঁচ নম্বরে লেখেন, জনগণের জানমালের ক্ষতি সাধনকে যারা প্রতিবাদের ভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে চায় তাদের ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করব। দুষ্কৃতিকারীদের প্রতিরোধে সম্মিলিতভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেব। আর মনে রাখব, জুলুমের প্রতিবাদ আরেক জুলুম দিয়ে করা যায় না। দর্শক, মার্চ ফর গাজা কর্মসূচিতে আসতে পারেন আপনিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।